আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ। এর সাথে স্মরণ করছি 2024-এর সেই অভ্যুত্থান, যে অভ্যুত্থানে বিপ্লবের মধ্য দিয়ে আমরা নতুন এক বাংলাদেশকে, যে বাংলাদেশে আমরা বৈষম্যহীন বাংলাদেশ বলে আমরা অভিহিত করছি, সেই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, বিশেষ করে আমাদের দেবিদ্বার উপজেলায় আমরা পেয়েছি 11 জন শহীদ। আর আরেকটা ফিগার আপনারা বলছেন, তারা 12 জনের কথা বলছেন। আমরা শহীদদেরকে, যাদের প্রাণের বিনিময়ে আমরা যে বিপ্লব, যে বিপ্লবের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য আমরা ইতিমধ্যে দেখছি। আমরা সকল শ্রেণী পেশার মানুষ, তাদের যে বঞ্চনা, ক্ষোভ, তারা যে অনেক কিছু বলতে চেয়েও বলতে পারেনি, তারা এখন কিন্তু বলছে। তারা এখন কথা বলতে পারছে। সাংবাদিকরা বা বিভিন্ন শ্রেণী, মানে সেক্টরে, সমাজের বিভিন্ন জায়গায় আমাদের কিছু ক্ষোভ জমা হয়েছিল, তারা এই বৈষম্যহীন বাংলাদেশে তারা তাদের এই ক্ষোভের জিনিসগুলো জানান দিতে পারছে, রাষ্ট্রকে জানাচ্ছে, সাংবাদিকদেরকে জানাচ্ছে, সবাইকে জানাতে পারছে। এটাও এক অনন্য একটা বিজয় এই আন্দোলনের প্রাপ্তি বলা যায়। তো আমাদের যে দেবিদ্বার উপজেলায় বিশেষত যারা শহীদ হয়েছেন, তাদের আত্মার প্রতি আত্মার শান্তি কামনা করে এবং যারা আহত হয়েছেন, বিশেষ করে গতকাল এসেছিলেন কিছু কয়েকজন, যারা বিশেষ করে ছাত্র যারা আহত হয়েছে, তাদের আত্মত্যাগ, তাদের যে ব্যক্তিগত দৈহিক যে ত্যাগ, কষ্ট, যার বিনিময়ে আমরা আজকে সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য আমরা আবার আত্মনিয়োগ করেছি সবাই মিলে, সমাজের সকল শ্রেণী পেশার মানুষ, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আজকের উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভায় সভাপতির বক্তব্য প্রদান করছি। আমি সৌভাগ্যবান, দেবিদ্বারের মতো একটি সমৃদ্ধ এলাকায় আপনাদের সাথে কাজ করার সুযোগ পেয়েছি। আজকে উপস্থিত আজকের আইন শৃঙ্খলা কমিটির সভায় সহকারী কমিশনার ভূমি ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দেবিদ্বার, উপস্থিত দেবিদ্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়, উপস্থিত ইউএইচএফপিও মহোদয়, উপস্থিত আমাদের